এগুলা খুবই কোয়ালিটি হোয়াইট বুদাপেস্ট, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হোয়াইট, একদম হোয়াইট মার্কা মারা। তো ভাই এই লাস্টের জোড়াটা কেমন দামে দিবেন?
মাশাআল্লাহ।
এই টাইপের কয় জোড়া বাচ্চা বসছে আপনার কাছে?
ভাই বাচ্চা হনো অনেক অনেক আছে।
আচ্ছা ভাই সত্যি কথা কেন ভাই, এগুলো একটু কেমন দামে?
বাচ্চা হ্যাঁ ওখানে চট বানাইছে এই দেখেন।
চটবান চলে এসেছে অলরেডি।
হ্যাঁ চট বানাইছে, এই যে এই যে এই যে এই যে এই যে দশটা দশটা পাক কালো।
হ্যাঁ এই এই যে দেখেন চটবান চলে এসেছে, দশটা দশটা ভাই কীভাবে বাচ্চা বাইর করে ভাই, একটা মেশিন ভাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ মেশিন।
বুদাপেস্ট ভাই একদম বর্তমানে হট এক।
হ্যাঁ বুদাপেস্ট। খাবার হ্যাঁ ভাই এটা এই এসব বাচ্চা দাম দর করে নিতে পারবো, সমস্যা নাই, ফোন দিলেই।
উপযোগী হইলে
বাইরে সারা আছে।
ফোন দিলে করে প্রচুর উড়ে, তাই তো ভাই?
হ্যাঁ অনেক রেডি। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে রেড নেক।
রেড নেক।
মাদির দামে নর ফ্রি, নরের দামে মাদি ফ্রি, ঠিক আছে?
হুম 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 ভিডিওতে ডাকগুলা দেখছিলেন, এই যে এটা ভাই, এটা কি কবুতর এটা?
হ্যাঁ একটা দাম করে একদম ভাই একটা হচ্ছে তুরিঙ্গা আর পেছি ইরানি ফ্রি।
হুম কেমনি কি হবে বলেন তো একটু?
এটা হচ্ছে অফার, অফার ভিডিওর অফার।
বাংলা অফার। হ্যাঁ হুম জোড়াটা দিবেন, বাচ্চা রাখবেন আপনি?
হ্যাঁ বাংলা অফার। এই জোড়াটাই বিক্রি হইব। হ্যাঁ হ্যাঁ এই এই জোড়াটা নিলে।
আচ্ছা বলেন কেমনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে তো চলে আসলাম খামার, ঈদের পরে প্রথম ভিডিও ঢাকাতে, তাই না?
হ্যাঁ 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 ভাই হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ভরপুর বাচ্চা আছে ভাই, বাচ্চাগুলো আমরা দেখাবো বুদাপেস্টে, তাই না ভাই?
বুঝতে পারছি, অনেক কবুতর বুকিং হয়ে গেছে।
আচ্ছা বুকিং হয়ে গেছে। আর চাইলে আপনারা আইসা খামারটা ভিজিট করেও নিতে পারবেন, আর চাইলে আপনারা বুকিং দিয়ে কবুতর নিতে পারেন, আর কবুতর সারা বাংলাদেশও পাঠাইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই যেগুলো কিসের বাচ্চা আপনারই?
ভাই এই হচ্ছে এই হচ্ছে মনে করেন এই টাকি স্টকের।
হুম ডাক স্টক। হ্যাঁ এই যে ডাক স্টকের বাচ্চা বুদাপেস্ট। হ্যাঁ ভাই, আচ্ছা সারা টাকা।
হ্যাঁ বোঝা গেছে। এটি ছাড়াই তাহে আর কিছু কবুতর আছে আনাচা কানাচা খুঁজলে পাওয়া যাবে।
ও আচ্ছা ভাই, তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one six one two nine one two zero.
হুম আচ্ছা আচ্ছা
আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড।
ওকে। তো কবুতর কি দেখাইতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান।
ইনশাল্লাহ। বাচ্চা সহ আছে তাই তো ভাই?
হ্যাঁ বাচ্চা সহ আছে ভাই। ভাই
শুরুতে এক জোড়া বাচ্চা ভাই, কড়া বাচ্চা দিয়ে একটা বাচ্চা দেখান তো, এই যে হাতে, এই যে এই যে দেখেন হোয়াইট।
হ্যাঁ বাচ্চা ভাই, এই যে এই যে ব্ল্যাক নেক
হ্যাঁ ভাই,
না ব্ল্যাক ব্ল্যাক নেক ব্ল্যাক নেক।
এই যে দেন খুবই সুন্দর। সারন ভাই, এগুলো কি ভাই কেমনে কি? এগুলা চাইলে আপনার থেকে বুকিং দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি বুকিং হয়ে গেছে অলরেডি?
ভাই হ্যাঁ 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 ভাই এটা এটা বুকিং।
এগুলো বুকিং হয়ে গেছে অলরেডি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ বুকিং হয়ে গেছে
মাশাআল্লাহ। এই টাইপের কয় জোড়া বাচ্চা বসছে আপনার কাছে?
ভাই। বাচ্চা হনো অনেক অনেক আছে।
আচ্ছা ভাই সত্যি কথা কেন ভাই, এগুলো একটু কেমন দামে বেচছেন আপনি?
হ্যাঁ এই এই এটা আমি সাত হাজার টাকা বেচছি।
সাত হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো মা বাপ সরাসরি ইম্পোর্ট করা একদম, তাই তো? হ্যাঁ
সরাসরি না, এর এর বাপটারে কিনে আনছি দশ হাজার টাকা ভাই, শুধু এর বাপটারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেটা একদম ইম্পোর্ট করা ওটা আছে না আপনার কাছে একটা?
অবশ্যই অবশ্যই
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এই যে দেন বাচ্চা, হ্যাঁ চটবান চলে এসেছে অলরেডি।
ওখানে চট বানাইছে এই দেখেন। হ্যাঁ চট বানাইছে, এই যে এই যে এই যে এই যে এই যে দশটা দশটা পাক কালো।
হ্যাঁ এই এই যে দেখেন চটবান চলে এসেছে, দশটা দশটা বা কালো ভাই।
হ্যাঁ
আচ্ছা এটা এটার ফ্যামিলি আছে না আপনার কাছে, মা বাবা?
অবশ্যই।
আচ্ছা দেখেন। তবে একটা কি দর্শক, উনি এটা ডিম চাইলে দিছিলেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মা বাবার আবার আরেক জোড়া নিয়ে এক লোক বাইর করছেন।
হ্যাঁ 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 ভাই
মাশাআল্লাহ, আমি এটাও দেখাই দিব ইনশাল্লাহ। চলুন বাপটা দেখাই। এই যে দর্শক, এই যে দেন এটা এটা হলো এটা বাবা আগের জোড়াটার।
বাচ্চা ঘুরছে। হ্যাঁ হ্যাঁ
তবে এই যে দেন ডিম ছেলে দিছে, একটা বাচ্চা অলরেডি ফুটছে আর একটা ফাইটার রাখছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেন দেন দামি কবুতর ভাই কিভাবে বাচ্চা বাইর করে ভাই, একটা মেশিন ভাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ মেশিন।
বুদাপেস্ট ভাই একদম বর্তমানে হট একদম, তাই না?
হ্যাঁ বুদাপেস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক নেক ভাই।
হুম, ব্ল্যাক নেকটা, হ্যাঁ এই যে দেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই এইসব বুদাপেস্ট নিতে চাইলে বাচ্চা কাচ্চা কেমন লাগতো, যেটা নিতে পারবো ভাই আপনার থেকে?
ভাই বাচ্চা তো আমি সাত হাজার বেচছি, ঠিক আছে?
হ্যাঁ না না এত দিন না, একটু কমাই দিন, ঈদ চন্দে টাকা নাই মানুষের কাছে, বলেন।
হ্যাঁ আপনার লাগে ঠিক আছে ছয় হাজার টাকা রাউন্ড যাব।
হুম, ছয় হাজার। আর কিছু করা যায় না ভাই?
হ্যাঁ বাচ্চা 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 বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ আর কিছু করা যায় কিনা?
না না ভাই আর কিছু করা যায় না।
আচ্ছা, এগুলো নিলে আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ এটা নিয়ে আলোচনা সাপেক্ষে
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এই যে দেন একটা জোড়া একদম বাচ্চা সহকারে আছে, দেন একদম তত্তাজা বাচ্চা, এই দুইটা বাচ্চাই আছে, ফুটফুটা বাচ্চা, তাই না ভাই?
ভাই। হ্যাঁ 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 এটা হচ্ছে ডাক স্টক।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার নাম কি দাদা? ডাক স্টক। হ্যাঁ আচ্ছা ভাই, এসব কবুতর নিতে চাইলে কি রানিংটা বিক্রি হবে না বাচ্চা বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ না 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 বাচ্চা বিক্রি হইব ভাই।
বাচ্চাটা বিক্রি হবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এসব বাচ্চার এগুলোর দাম কেমন? ওগুলো খাওয়ার উপযোগী হইলে
ভাই এটা এই এসব বাচ্চা দাম দর করে নিতে পারবো, সমস্যা নাই, ফোন দিলেই।
ফোন দিলে করে নেওয়া যাবে, আপনি দিবেন তাইলে চাইলে।
হ্যাঁ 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 ডাক স্টক ভাই এই জোড়া পড়বে একদম বারো হাজার টাকা বাচ্চা ছাড়া।
হ্যাঁ ডাক স্টক ভাই। আর এগুলা কেমনে দিবেন? এটা বাচ্চা ছাড়া বারো হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চা সহ নিলে আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ডাক স্টক একদম দেন কড়া কবুতর, ঠিক আছে? মাশাআল্লাহ কবুতর রে ভাই, এই যে দেন আরেকটা, হ্যাঁ ব্ল্যাক নেক ভাই, এই যে দেন খুবই সুন্দর ভাই।
ব্ল্যাক নেক এটাও ব্ল্যাক। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে গলা মাছ চট বানানো ভাই আর একটা আরেকটা ডিম, ঠিক আছে পাইটে গেছে।
এটা একটা বাচ্চা কা ভাই? হ্যাঁ ফাইটা গেছে,
এই যে এই যে এই যে দশটা দশটা পাক কালো।
হ্যাঁ দশটা দশটা পাক্কাল। হ্যাঁ ভাই, এই যে বুদাপেস্ট এটা, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ বুদাপেস্ট।
এটা কেমনে কি জোড়াটা বা প্যাকেজ কত কি করবেন?
এটা পড়বে একদম পড়বে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ
কবুতর দিয়ে দিকে দেন তো, দিয়ে একটু নাড়া দেন। এই যে দেন বাচ্চা কাছে থাক, বাহ,
কোনো ফাড়া বেরিয়েছে না, মা বাবা ছিল সিট আছে কিন্তু বাচ্চা ছিল সিট নাই, ফ্রেশ
হুম একদম ফ্রেশ। আচ্ছা তাহলে এটা কত টাকা লাগবে ফুল প্যাকেজ?
একদম দশ হাজার।
ওকে মাশাআল্লাহ। এটা কি দাদা?
এটা হচ্ছে রেড নেক।
রেড নেক।
হ্যাঁ
বাহ, কয়টা আছে বাচ্চা?
ভাই এরা কথা কি সত্যি কথা কি ডিম একটা ভেঙে গেছে।
একটা ভেঙে গেছে, তাহলে একটা বাচ্চা আছে বর্তমানে হটকেক, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা বাচ্চা সহকারে জোড়াটা দিতে চান?
হ্যাঁ
বাচ্চা বাচ্চা সহ দিবেন না সিঙ্গেল দিবেন?
হ্যাঁ না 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 বাচ্চা বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে এটা কি অবস্থা কোন তো ভাই?
ভাই এই জোড়াটা লাগবে দশ হাজার টাকা।
ও ভাই একটু কম টম করা যায় কিনা?
ঠিক আছে, আর কোনো কমের কোনো অপশন নাই।
আর এটি উড়ে কেমন এই কবুতর দি?
ভাই কবুতর এখনো দেখতেছেন তো আমার মাঠের বাইরে কবুতর, ঠিক আছে, এখনো কবুতর বাইরে ছাড়া আছে অনেক রেডি।
হুম হুম প্রচুর উড়ে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে রেড নেক।
রেড নেকটা। হ্যাঁ, দুইটা দুইটা বাচ্চা কাটে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা কি দাদা? এটা আপনার
ভাই এটা হচ্ছে মুগর।
মানে সেই কোয়ালিটির, হ্যাঁ চেহারাটা দেখেন, মাদিটা ছাড়ান তো দাদা দি, নটটা।
হ্যাঁ এটা নর।
হ্যাঁ ওই যে মাদিটা, হ্যাঁ ভাই দেন দর্শক আসলে
আর এই যে মাদি। হ্যাঁ চোখটি দেখেন,
হুম
ডিমটা দিব তো।
ডিম বাচ্চা ওকে আছে একদম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে ওকে, মানে চোখটা দেখাই দিই মাদির, মাদির চোখটা আমি দেখাইতেছি, নাহলে বুঝবো না।
বাহ, দেন মাদি দেন। এ দর্শককে যে দেন চোখটা দেখেন, খুবই সুন্দর একটা চোখের কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সারান দাদা সারান ভাই, একদম একদম যেটা নিতে পারবে, হ্যাঁ চিপ রেটে আপনি যদি একটু জাস্ট একটা বলে দেন।
হুম মাদির দামে নর ফ্রি, নরের দামে মাদি ফ্রি, ঠিক আছে।
হুম হুম হুম
হ্যাঁ একটা দাম করে একদম পুরো দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর মহসিন ভাই এর কিছু করা সম্ভব না আজকে।
ভাই ঠিক আছে, দুই হাজার টাকা দাম আর এই এই গিরিজাল আর বেচে না
বা নটটা চেহারা দেখলে তো শান্তি লাগবে ভাই, করা লাইনের কবুতর তাই না ভাই?
ভাই। দর হয়েছে লাইনের কবুতর। হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা
মাত্র ওকে ঠিক আছে ভাই। এই যে দেখেন ক্রাশ, আপনি আরো নিচে হাত দেন, বা এই যে দেন কবুতর, তো চেহারাটা কেমন, রেসিং কবুতর, নর নর সিঙ্গেল না ডাবল?
ভাই, এটা জাতির ক্রাশ। হ্যাঁ হ্যাঁ ন ন না না সিঙ্গেল।
সারান ভাই নটটা তাইলে। চমৎকার গেটআপের একটা কবুতর, মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া এটা কেমনি কি হবে আমার একটু বলেন তো?
হুম ভাই নটটা নিলে একদম পুরো পঁয়ত্রিশশো একদম, ঠিক আছে।
একদম কিছু করার না আমার লাগে একটু।
আপনার লে করলে ঠিক আছে একদম পুরো তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ
ভাই নটটা দিয়ে সারা বাংলাদেশ থেকে তো বাচ্চা কাচ্চা আনাইতে পারবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, একদম তিন হাজার টাকা।
একদম পুরো তিন হাজার।
ওকে দর্শক আর একটি কবুতর ভাইয়ের, এই যে দেন চেহারাটা, ওটা দেখে এই সেটটা দেখে, হ্যাঁ সারান ভাই কবুতর নিতে হবে দেখে শুনে, কোয়ালিটি ফুল কবুতর, চেহারাটা কি চকচক চকচক করে।
হুম
আচ্ছা ভাই নর এটা, আচ্ছা নরটা কত টাকা লাগবে একদম?
হ্যাঁ নর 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 এটা পড়বে একদম পুরো দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই।
আজকে কিছু মৌসুম ভাইয়ের অপশন দিবেন না?
যান দুইশো টাকা ছাড়, আঠারোশো।
আঠারোশো টাকা শিওর ভাই নটটা?
হ্যাঁ আঠারোশো টাকা শিওর
এটা বাচ্চা কাচ্চা কেমন হবে?
ভাই। এই কবুতর ক্ষমা দেখেন না, অন্য আপনার চ্যানেল থেকে অন্য জায়গা থেকে কিন্তু টাকা লাগবো চার পাঁচ হাজার।
বুঝতে পারছি ইনশাল্লাহ। দর্শক তো ভালো মানের কবুতর ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। ভাই কবুতর পৌঁছায় দিবে, ঠিক আছে?
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ
একদম ডেলিভারি চার্জ দিবেন, কবুতর পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি? এটা
এর হচ্ছে একটা পাইপ দুবাস নর নর।
পাইট, হ্যাঁ দোবাচ্ছি নর। আচ্ছা স্যার নরটা, এই যে দর্শক দোবাস নর, বাহ অনেক সুন্দর। আমি একটু দেখাই দিলাম। নরটা কেমনি কি হবে আজকে?
হ্যাঁ ভাই এটাও এটা কোনো দামাদামি না, একদম পড়বো দুই হাজার ভাই।
হুম দোবাসটা। ও ভাই আইসি অনেকদিন পর ঈদের থেকে, বলেন।
হ্যাঁ জান এটা দুইশো টাকা ছাড়, আঠারোশো পাক্কা।
সারা আঠারোশো পাক্কা? নটার দিকে একটু নাড়া দেন।
আর কি লাগা দিব,
এই যে দেখেন আমি দেখাই দিলাম, মাত্র আঠারোশো পাইট।
মাত্র আঠারোশো। হ্যাঁ পাই।
হ্যাঁ দর্শক এই যে দেন বাইরে আর একটা কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভাই সারান্ত কবুতরটা এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল কবুতর।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু দেখাই, এটা কি জাতের এটা দাদা?
এটা এটা হচ্ছে আপনার এই শ্যাডেল।
শ্যাটেল, শ্যাটেল রেসার কবুতর তাই না ভাই?
হ্যাঁ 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 শ্যাডেল স্যার।
আচ্ছা শ্যাটেল এটা কেমনি কি হবে? নর ভাই,
হ্যাঁ এটাও একদম দুই হাজার। হ্যাঁ নর নর।
এটাও নর, এটা দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ দুই হাজার।
এটা শিওর আপনি দিবেন?
হ্যাঁ দিয়ে দিন।
দুই হাজারে দিয়ে দিবেন?
যান আরো দুইশো কম, আঠারোশো।
তাহলে আঠারোশো শ্যাটেল রেসার।
হ্যাঁ হ্যাঁ সেটা স্যার।
আচ্ছা ঠিক আছে। বাহ রাজরানী রে ভাই, রাজার রানী একদম মাশাআল্লাহ, খুব বেশ সুন্দর, আমার পছন্দের একটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আসলে পছন্দ না হওয়ার মতন কোনো কবুতর না এটা। আচ্ছা ভাই এটা বাচ্চা কাচ্চা করে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই, বুদাপেস্ট।
হুম বুদাপেস্ট।
আচ্ছা এটা কেমনি কি করবেন আমার বল,
এই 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 জোড়াটা আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ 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 শিওর ভাই।
শিওর বড় ভাই? ওকে ভাই এই যে দেন মাইসে তো কইবে এক জোড়া কবুতর আছে, কয় জোড়া সাদা?
সাদা আছে অন্য দু তিন জোড়া।
দুই তিন জোড়া।
হ্যাঁ
আচ্ছা এটা এটা কেমনি কি, এটা ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা এটা।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি একটু দেখাই দিলাম। এই যে দেখেন ভাই, ওই এটা এই জোড়াটা কেমনি কি বলেন তো আপনি?
কোনটা?
এটা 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 নিতে চাইলে
এটা একদম পুরো সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ সাত হাজার।
আচ্ছা মানুষ তো বলবে আগের আগেরটা একটু দেখান চাই, যে আপনার কাছে যা আছে দু তিন জোড়া আমি একটু দেখাইতে চাই আমার প্রিয় বন্ধুদের জন্য। একদম কবুতর কোয়ালিটি কি, এই যে দেখ মাশাআল্লাহ, দেন রসের গোল্লা মাশাআল্লাহ, রস মিষ্টির মতো।
এই যে।
আহ পুতুল পুতুল একদম পানির দামে দিতে নিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পাইকারি দামে ভাই। এগুলা খুবই কোয়ালিটি হোয়াইট বুদাপেস্ট তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হোয়াইট, একদম হোয়াইট মার্কা মারা। তো ভাই এই লাস্টের জোড়াটা কেমন দামে দিবেন বলছিলেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে লাস্টে ধরে।
লাস্টের জোড়াটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো দর্শক আপনাদেরকে তো ভালো জিনিস দেখাই দিলাম। তো অনেকে আবার ভাই ভেজাল খাইতে খাইতে ভালো জিনিস পছন্দ হয় না, তো এই জন্য দাম বেশি দাম কম কমেন্ট আসে। আসলে ভালো জিনিস নিতে হলে ভালো বাসা লাগবে, ভালো পার্সন লাগবে, তাই তো?
হ্যাঁ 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 ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। এই যে এটারও বাচ্চা আছে মনে হচ্ছে আমার থেকে, একটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ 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 একটা বাচ্চা আছে। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক নেক
এটা কি জাতের কবুতর আপনার? ব্ল্যাক। এই যে একটা বাচ্চা, এই যে দেন, এই হাত দিলে
ভাই, হাত দিয়ে না, হাত দিয়ে না, এটা হচ্ছে খুব বাচ্চা, বাচ্চারা খুব যত্ন করে এরা।
যত্ন করে তাই না ভাই, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমনি কি কোন তো?
ঠিক আছে।
হ্যাঁ
এই জোড়া করবো ভাই একদম দশ হাজার টাকা।
কমায় টমায় দেওয়া যায় কিনা আজকে?
ঠিক আছে, আপনার চ্যানেল লাগিয়া, ঠিক আছে, একদম রাউন্ড দেবো নয় হাজার, নয় হাজার একদম।
হুম হুম ব্ল্যাক নেক ভাই।
হ্যাঁ ব্ল্যাক নেক
আচ্ছা ঠিক আছে। দর্শক এতক্ষণ যে ভিডিওতে ডাকগুলা দেখছিলেন, এই যে এটা ভাই, এটা কি কবুতর এটা?
ভাই, একটা হচ্ছে তুরিঙ্গা আর একটা হচ্ছে ইরানি টকি।
হুম এটা টগি। হ্যাঁ তুরিঙ্গাটা মাদি মনে হচ্ছে।
হ্যাঁ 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 টকি
হ্যাঁ আর এখানে টগি এটা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দোনোটা, দোনোটা কবুতর ভাই ফাটাফাটি একদম। দেন আপনারা দর্শক, এই যে ইরানি টগিটা। আচ্ছা ভাই, ওদের ওদের বাসাটা দেন তো দেখি। মাশাআল্লাহ, এই যে দর্শক কি বলবো আর,
বিডিং করতেছে।
বিডিং করতেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে ও ভাই, এটা কোনটা কোনটা কত টাকা লাগবে
ভাই, এটি আলোচনা সবাইকে থাক।
আলোচনা সাপেক্ষে? হ্যাঁ আচ্ছা, ইরানি টগি ভাই, নটটা
হ্যাঁ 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 নর আর এই যে আর ইয়া হয়েছে তুরিঙ্গা হয়েছে মাদি।
মাদি, ওকে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে
আর একটা কি জোড়া নাকি সিঙ্গেল?
ভাই, ঠিক আছে, এটা জোড়া।
এইটা নর। হ্যাঁ নরটা আর মাদিটা দেন, এই যে মাদিটা শর্ট পিস।
হ্যাঁ এটা নর। হ্যাঁ হ্যাঁ শর্ট পিস না, এটা হচ্ছে বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, সরি দর্শক মাফ করুন, বুদাপেস্ট। এই যে দেন, এই যে মোজো আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আমি নর খুঁজতেছি, কেউ কাছে যদি নর দিতে হয় তো আমার দিতারে।
বাহ আচ্ছা আচ্ছা, নরের দাম কেমন হইতে পারে এগুলা?
ঠিক আছে, নর নর একটা কথা কি জানেন, নর হয়েছে কোয়ালিটি, যদি ভালো কোয়ালিটি থাকে তা আমি চার পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দেবো একটা নর, ভালো কোয়ালিটির নর দিলে পাঁচ হাজার টাকা দিই, পাঁচ হাজার টাকা দেবো।
কোয়ালিটি উপরে। হুম ভালো কোয়ালিটির আপনি দিবেন তাই তো?
হ্যাঁ
আর আপনি মাদি বেচতে চাইলে
না না ভাই মাদি বেচুন না, ঠিক আছে, নিলে এই জোড়া নিতে হইব।
হুম জোড়া নিতে হইব ভাই।
হ্যাঁ
আচ্ছা এটা জোড়াটা কত টাকা লাগবে?
এটি থাকবো আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল একটা নর আর মাদি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ
যাদের কাছে নর মাদি লাগে নিতে পারেন বা এগুলোর বাচ্চা উঠাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কি? এটা মুন্ডিয়ান একদম পুরা দেখেন আপনারা।
ভাই মুন্ডিয়ান। হ্যাঁ এটা মাদি।
আচ্ছা এটা মাদিটা ভাই, বাবা রে বাবা, দুটোটা কবুতর দেন একেবারে।
হ্যাঁ এটা হচ্ছে নর। ভাই এটা বিক্রি হয়ে গেছেন বুঝছেন, খালি করে টাকা পাঠাই দিছি ভাই, বেচছেন না।
হুম মানে অল্প কিছু টাকা পাঠায় তারপরে। হ্যাঁ ভাই, এটা একটু প্রবলেম, এই যে এইখান দিয়ে একটু ইয়া বাইর হয়েছে তাই না ভাই?
হ্যাঁ এই চামড়া চামড়া।
চামড়া তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
নটটা। হ্যাঁ এই যে নটটা আপনি বিডিং টিডিং আল্লাহর মতো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, এ তো এই জোড়াটা আপনি কেমনি কি করবেন আজকে বলেন?
এই জোড়াটা নিলে একদম পঁচিশশো, একদম দুই হাজার।
নিতে চাইলে ভাই একদম দুই হাজার টাকা লাগবে, মানে নর ফ্রি একদম কড়া।
হ্যাঁ হ্যাঁ
ভাই মাদির একটু ঘুরে দেন তো একটু, একটু এই যে এই যে স্যার, এই যে এই যে দেন দোনোটা কবুতরে দেখেন, এই যে দেখেন।
করা ভাই কি গরম ভাই।
আর ওই ভাই ওই দিন থেকে জোর মিলে গেল নাকি ভাই?
আরে ভাই বিডিং করতেছে এটি।
ওইটা অলরেডি বিডিং করে। হ্যাঁ ভাই, এই যে দেন নটটা কি করে,
হ্যাঁ হ্যাঁ এটি বিডিং করতেছে।
ও ভাই তাহলে এই জোড়াটা কত টাকা হইবে? একদম একদম দুই হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ।
ওকে ঠিক আছে। এই যে দর্শক দেন, এই যে টোকিয়ার জোর তো মিলছে রে ভাই,
আরে তুমি বিট করতেছে।
অলরেডি খাঁচা দিলে ডিম পারবো তাই তো ভাই?
হ্যাঁ
এই যে দেন অলরেডি মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ এই যে খুবই সুন্দর। এই যে দেন নর এটা, হ্যাঁ।
এটা নর। হ্যাঁ এটা হচ্ছে মাদি।
আর ওটা কি ওটা? আচ্ছা ভাই এটা কেমনি কি হবে বলেন তো একটু?
এটা হচ্ছে অফার, অফার বিটের অফার।
বাংলা অফার, হ্যাঁ
হ্যাঁ বাংলা অফার।
এটা মাদি ওটা নর, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলেন তো ভাই এটা কেমন দাম পড়বে আজকে অফারে?
হ্যাঁ
অফারে গফর গফর করে নিয়ে যাব।
কত দিলে খুশি আপনি কোন?
দেন না আজকে ফ্রি দিলেও খুশি আমি, দর্শকরা নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ এই অন্য জায়গাতে একটা নর কিনতে গেলে তিন চার হাজার টাকা লাগবে, আর জোড়াটা দিলাম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার শিওর।
হ্যাঁ হ্যাঁ
এটা কয় ঘন্টা উঠবে কবুতরগুলা?
ভাই ঠিক আছে, সাত আট ঘন্টা ওইটা বুদাপেস্টটা কম লাগে না।
অনায়াসে উঠবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা কি এটা দাদা?
ভাই একটা নর।
নর এটা, হ্যাঁ।
হ্যাঁ নর
এই যে দেন নরটা ভরপুর মিলি মিলি।
মিলি।
আচ্ছা সারন দাদা নর। অনেকে রেসার কবুতর খুঁজা পান না যে ভাই বাচ্চা কাচ্চা উঠাইবেন। দেন নটটা ভাই একদম পানির দামে বলেন তো আজকে, পানির দামে
হ্যাঁ জান এক হাজার টাকা দিলাম।
এক হাজার, এক হাজার।
হ্যাঁ এক হাজার, এক হাজার।
আর কিছু করা যায় কিনা আজকে?
আরো যদি কম করা
হ্যাঁ একদম এক হাজার।
এক হাজার টাকা লাগবে, আর তো কিনে আনতে গেলে।
আচ্ছা এক হাজার পাক্কা ভাই।
হ্যাঁ পাক্কা এক হাজার।
এটা কি দিলেন? এটা ব্লুবারের নর বুদাপেস্ট।
একটা ব্লুবারের নর। হ্যাঁ বুদাপেস্ট।
বাবা রে বাবা, এই যে নরটা দেখেন আপনারা, ব্লুবারের নর মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এটা কেমনি কি হবে বলেন তো, কেমনি কি?
হ্যাঁ এটা এটা লাগবে তিন হাজার টাকা,
এটা একদম কত?
একদম পঁচিশশো।
পাক্কা পাক্কা পঁচিশশো।
পাক্কা পাক্কা। হ্যাঁ পঁচিশশো।
ওকে মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক আর একটি জোড়া কবুতর একদম পানির দামে পাইকারি দামে বাচ্চা সহকারে একদম সেই রকম কোয়ালিটির কবুতর নিতে পারবেন। বা এটা কেমনি কি কোন?
কোন ভাই ঠিক আছে, এটা বাচ্চা বিক্রি হতো না, ঠিক আছে, এই জোড়াটাই বিক্রি হইব।
হুম হুম জোড়াটা দিবেন, বাচ্চা রাখবেন আপনি?
হ্যাঁ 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 এই এই জোড়াটা নিলে একদম লাগবো সাত হাজার টাকা।
আচ্ছা বলেন কেমনি কি? একদম সাত হাজার পাক্কা সাত হাজার দিবেন তো?
সাত হাজার। হ্যাঁ পাক্কা সাত হাজার। হ্যাঁ ভাই দিয়ে দিন।
একদম দেন কড়া বুদাপেস্ট মাশাআল্লাহ।
হ্যাঁ বুদাপেস্ট।
এটা কি দাদা? এটা
ভাই এটা হচ্ছে ড্যাঞ্জিং, ড্যাঞ্জিং।
ডেঞ্জিং, হ্যাঁ হাইপ্লার কবুতর।
হ্যাঁ হ্যাঁ কবুতর। তা আগে সাদা জোড়াটা এক বড় ভাই লয়ে গেছে গা।
হুম
মানে আমার কেউ কাছে যদি মাদি থাকে তিনি তারবো, ঠিক আছে, আর মাদি থাকলে আমার দিতে পারবো, ঠিক আছে
হুম আচ্ছা আচ্ছা ভাই ডেঞ্জিং এই নটটা কত টাকা লাগবে আপনার?
ভাই।
হুম একদম
নটা নটা পাঁচ হাজার টাকা যান, পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার।
সাড়ে সাত হাজার। ডেঞ্জিং হাইপ্লার ভাই একদম দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাদি দেন একটু দিয়ে ডাকে ডাকে নি কোনো দূর পারবো ভাই।
ভাই ডাকবো মানে কি দূর পারবো? হ্যাঁ দূর পারবো,
আচ্ছা ঠিক আছে, একটা কবুতর দিয়ে দেখি কি করে।
দূর পারবো। কবুতর না দেখে কবুতর আমার না ডাহে মিয়া,
এই যে করা করা।
করা করা কবুতর করা।
ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আরেকটা নট দেখাইলাম, এই নটটা কি ভাই?
এটা হচ্ছে আট অ্যাঞ্জেল।
আট অ্যাঞ্জেল ভাই।
হ্যাঁ
ভাই মাদিটা সরাই নাম তো, এই কবুতরটা দেখাই দিই। আসলে সুন্দর কালারফুল একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা এই যে দেন দর্শক, সুন্দর খালি ডাকে, খাঁচার ভিতরে পুরা পুরা ডাকে। আট অ্যাঞ্জেল কবুতর, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আট অ্যাঞ্জেল এই জোড়া এই নটটা নিতে চাইলে কেমনি কি?
ভাই দুই হাজার টাকা রান যাবো।
একদম বইলা দেন তো ভাই আজকে, একদম দুই হাজার টাকা লাগবে নটটা ভাই।
ঠিক আছে, একদম একদমই ভাই। হ্যাঁ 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 নটটা, হ্যাঁ শিওর।
শিওর আপনি দিবেন তো? ওকে দর্শক এই যে দেন ভাই কবুতরগুলো বাচ্চা খাওয়ায় কিভাবে, মাশাআল্লাহ, একদম প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল, বাচ্চা ভরপুর খাওয়ায়। এই যে দেখেন।